অলিম্পিক সাঁতারে রেকর্ডের পর রেকর্ড। 1500 মিটার ফ্রি স্টাইলে নিজের রেকর্ড ভেঙে অষ্টম স্বর্ণ জিতলেন কেটি লেডেকি। 200 মিটার বাটারফ্লাই ও 200 মিটার ব্রেস্ট স্ট্রোকের রেকর্ড গড়ে ফ্রান্সের লিও মার্শা জিতেছেন স্বর্ণ। 100 মিটার ফ্রি স্টাইলে নিজের রেকর্ড নতুন করে লিখেছেন ঝানলে পান। পঞ্চম দিনে গুয়াতেমালা পেয়েছে ইতিহাসের প্রথম স্বর্ণপদক। আরও উচ্চতায় কিংবদন্তি কেটি লেডেকি। প্যারিস অলিম্পিকে তার প্রথম স্বর্ণ। 1500 মিটার ফ্রি স্টাইল সাঁতারে বরাবরের মতো অপ্রতিরোধ্য। নিজের রেকর্ডটা নতুন করে লিখলেন প্যারিসে। 30 ল্যাপের রেস শেষ করেন 15 মিনিট 30.02 সেকেন্ডে, যা টোকিওতে গড়া আগের রেকর্ডের চেয়ে 5.33 সেকেন্ড কম। আমেরিকান লেডেকি প্রথম নারী সাঁতারু যিনি 4 অলিম্পিকে স্বর্ণ জিতলেন। 8 সোনার পদকে স্বদেশী কিংবদন্তি জেনি থমসনের সমান। সব মিলে 12 পদকেও দুজনের টাই। থমসনকে ছাড়িয়ে যেতে লেডেকির সামনে আছে 4 গুণিতক 200 মিটার ও 800 মিটার ফ্রি স্টাইল। রেকর্ড ভাঙা গড়ার দিনে 200 মিটার বাটারফ্লাই ও 200 মিটার ব্রেস্ট স্ট্রোকে ফ্রান্সের লিও মার্শার সোনালি হাসি। এর আগে জিতেছিলেন 400 মিটার মেডলিতে। স্বর্ণ জেতা 3 ইভেন্টেই গড়েছেন নতুন অলিম্পিক রেকর্ড। পঞ্চম দিনের শেষ স্বর্ণ ঘরে তুলেছে চীন। 100 মিটার ফ্রি স্টাইলে নিজের রেকর্ড নতুন করে লিখেছেন ঝানলেপান।